হোয়াইট দেখেছো, একদম ম্যাচিং হয়েছে তোমার হোয়াইট।
সামনে এসে বলো এটা। বল ভেবেছিলাম।
আজকে কিন্তু রেড।
আজকে আর মিল হলো না।
দেখো আগে ছবিটা, মজা পাবে। দেখার পর বলি, দেখার পর কথা বলি।
আচ্ছা আচ্ছা,
টেনশন, পরীক্ষা হয়ে গেছে, টেনশন কি দেবো? আর অংশুমান প্রডিউসের জন্য টেনশন অন্য ব্যাপার। বল ভেবেছিলাম।
আজকে কিন্তু রেড হোয়াইট দেখেছো, একদম ম্যাচিং হয়েছে তোমার হোয়াইট।
সামনে এসে বলো এটা।
ও না, এটা কিন্তু প্রমোশনে সবসময় বলেছে তোমার ভীষণ
হ্যাঁ,
তোমরা বলো, তোমরা বলো।
ডে ওয়ান থেকে বলেছি। চলো এবার যাই ভেতরে।
দরজা যদি না চলতে ইন্ডাস্ট্রি কখনো ম্লানই পড়বে না।
অবশ্যই আজকে ভ্যালেন্টাইন্স ডে বেরিয়ে গেছে আমাদের ছবি বাবু সোনা।
সবাইকেই সাহস নিয়ে চলতে হবে, ট্রোলের জন্য বসে থাকলে হবে না,
হলে গিয়ে দেখো, এনজয় করো, নিজেদের এন্টারটেনমেন্ট।
একদম। Thank you.
লড়তে হবে।
দাঁড়াও দাঁড়াও, ফুটেজটা।
দাদা তো আছে।
ভ্যালেন্টাইন্স ডে এরকম একটা ধামাকাদার ছবি, কি বলবে?
খুব মজা লাগছে, আমি তো আমার ছবি দেখে খুব এনজয় করছি, খুব হাসছি আর বেশ মজা লাগছে। আর আমি একটা জিনিসও দেখছি যে খুব ভালো রিয়াকশন পাচ্ছি হলে, মানুষজন খুব এনজয় করছে। আর সব থেকে ভালো লাগছে আমার বাবা মা আমার পাশে বসে দেখছে, তারাও খুব এনজয় করছে। Thank you, গানগুলো ফাটাফাটি,
Thank you. আর জিতুর সঙ্গে প্রথম স্ক্রিন শেয়ার করলে, সেটা বলো অভিজ্ঞতা।
খুব মজার, দারুণ। মানে ওর কমেডি টাইমিং এত ভালো। আমি ডাবিং এর সময় কিছুটা দেখেছিলাম, কিন্তু অ্যাক্টিং এর সময় তো অবশ্যই, বাট পুরো ছবিটা যখন একসাথে দেখা হয় তার একটা আলাদা অভিজ্ঞতা হয়। কিন্তু সেটাই মানে এখন দেখছি ওর কমেডি টাইমিং গুলো দারুণ, খুব মজার। মানে আমি তো হাসি আটকাতেই পারছি না।
আর তোমার একটা হিডেন ট্যালেন্ট আছে, তুমি একটুখানি বাচ্চাকে গলায় বাবু বাবু সোনা, বাবু সোনা বাবু
হ্যাঁ, এখন এসব করতে পারছি না, সরি, আজকের ভ্যালেন্টাইন্স ডে বাচ্চা হতে পারছি না।
সেই শ্রাবন্তী, সেই বিজলি সিনেমাতে আবার সেই ছবির প্রিমিয়ার, যেখানে একটা সময় তোমার অনেক সিনেমা রিলিজ হয়েছে, সেইটা কতটা নস্টালজিয়া?
Thank you. হ্যাঁ, ওই জন্যই তো আমি ইনফ্যাক্ট ভাবছিলাম যে অনেকদিন পর বিজলি সিনেমা হলে খুব অনেকদিন পর একটা ছবি, মানে আমার ছবি আবার রিলিজ হয়েছে, তো ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি।
তো ভ্যালেন্টাইন্স ডে তে বাবু সোনা মনে হচ্ছে?
আর আজকে ভ্যালেন্টাইন
মানে একদমই কমার্শিয়াল ছবি, মানুষ এন্টারটেইন করে, এই দিনটা খুব এনজয় করে, তো সেই জন্য অবশ্যই এই দিনটা স্পেশালি বেছে নেওয়া হয়েছে বাবু সোনার জন্য।
আজকে স্ক্রিনে নিজেকে দেখে কি মনে হচ্ছে যে অডিয়েন্স কিরকম রিয়াকশন?
খুব মজার, খুব ভালো লাগছে, সবার ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
এই মানে আজকে রিলিজ হয়ে গেছে বাবু সোনা, আর গানগুলো অলরেডি হিট। এই যে আমার পাশে দুজন দাঁড়িয়ে আছেন, দোলন মৈনাক, ওরা এই কম্পোজার এই গানগুলোর, ম্যাডাম হাওয়া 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 আমার খুব পছন্দের। তো অলরেডি বেরিয়ে গেছে, অবশ্যই হলে এসে যখন যেরকম সময় পাবে নিজেদের কাছে প্রেক্ষাগৃহে গিয়ে দেখ।
দিদি, আজকে গোলাপের মতো লাগছে, তুমি সকাল থেকে কতটা গোলাপ পেলে বলো?
এই যে তোমাদের ভালোবাসাই গোলাপ, আমার গাছে ফুল দেখতে ভালো লাগে। আমার সব থেকে ভালো লাগছে যে অনেক বছর পর বিজলিতে আমাদের ছবির প্রিমিয়ার হচ্ছে, আর কারণ এই সিঙ্গেল স্ক্রিন থেকেই আমাদের ছবিতে মানে আমরা কাজ করেছি, ছবি রিলিজ হয়েছে এই সব হলে, তো ভীষণ ভালো লাগছে। Thanks to ভানুকাজিকে যে এখানে প্রিমিয়ার করেছে। আর অবশ্যই এতদিনের অপেক্ষার আজকে অবসান হলো, বাবুসোনা হলে এসে গেছে। অবশ্যই সবাইকে মিলে বলবো যে আজকের দিন তো স্পেশাল, অলরেডি সবাই আসছে, দেখছে, খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো আমি বলবো যারা যারা এখনো দেখোনি চলে যাও হলে, নিজেদেরকে এন্টারটেইন করো, কারণ এই ছবিটা প্রপার কমেডি, একদম মশালা ছবি, যেখানে মানুষজন নিজেদের বলে না অনেক সময় অনেক টেনশন থাকে, অনেক কিছু থাকে, এই সিনেমাটা দেখার সময় হাসতে হাসতে বেরোবে হল থেকে, এটা আমি ফর শিওর।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।